হরে কৃষ্ণ। আগামী আটই ফেব্রুয়ারি শনিবার ভৈমী একাদশী। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভৈমী একাদশীর মাহাত্ম্য। একবার যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের জয়া বা ভৈমী একাদশীর সবিশেষ বর্ণনা করুন। তখন কৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই একাদশী সর্বপাপ দূরকারিণী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকামপ্রদ, মুক্তিপ্রদায়িনী। এখানে ভগবান বলেছেন সর্বপাপ দূরকারিণী, অর্থাৎ এই একাদশী করার ফলে জীব সর্বপাপ থেকে মুক্ত হতে পারবে এবং এই একাদশী সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকামপ্রদ, অর্থাৎ এই একাদশী সকল কামনা পূর্ণ করবে এবং পরবর্তীতে মুক্তিদান করবে। ভগবান এও বলেছেন এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এছাড়াও এই একাদশীর আরও অনেক মাহাত্ম্য আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। রাধে রাধে।